তো বন্ধুরা, আজকে আমি তোমাদের মুর্শিদাবাদ জেলার সেরা বারোটি কলেজের নাম বলবো এবং ন্যাক দ্বারা কত গ্রেড প্রাপ্ত এবং কোন কলেজে কোন কোর্সটা করলে তোমাদের বেশি ভালো হবে সেটি নিয়েও ডিটেলসে জানাবো। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমরা যারা যারা মুর্শিদাবাদে থাকো, মুর্শিদাবাদের যে কলেজে ভর্তি হতে চাইছো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন দর্শক হলে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। সবারই প্রথমে আমি এক নম্বরে যে কলেজটিকে রেখেছি সেটি হচ্ছে কৃষ্ণনাথ কলেজ, অর্থাৎ কেন কলেজ। এটি বহরমপুরে অবস্থিত আঠারোশো তিপ্পান্ন সাল থেকে। তো এই কেন কলেজ হচ্ছে ন্যাক দ্বারা এ গ্রেড প্রাপ্ত একটি কলেজ। এখানে এখানে বিএ বিএসসি প্রত্যেকটা কোর্সই করানো হয়, অনার্স এবং জেনারেল প্রত্যেকটা কোর্সই তোমরা এখানে পড়াশোনা করতে পারবে এবং তার সাথে এখানে কিন্তু মাস্টার ডিগ্রিও করানো হয়। যেহেতু মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে এই বহরমপুরের কেন কলেজে অনেকেই পড়তে চায়, তাই এই কেন কলেজে পড়তে চাইতে গেলে সিট সংখ্যা যেহেতু অনেকটাই কম রয়েছে, তাই তোমাদের কাট আপটা অনেকটা বেশি যায়। মিনিমাম তোমাদের এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পেতে হবে, তাহলেই তোমরা কেন কলেজে চান্স পেয়ে যাবে। নেক্সট আমি দু নম্বরে রেখেছি শ্রীপদ সিং কলেজ। এটি হচ্ছে মোস্ট রেপুটেটেড একটি কলেজ। কেন কলেজের পর অনেকেই শ্রীপদ সিং কলেজে ভর্তি হতে চায় এবং এখানেও কিন্তু কাট আপটা অনেকটাই হাই যায়। মিনিমাম তোমরা সেভেন্টি পার্সেন্ট পেলেই এখানে চান্স পেয়ে যাবে। তো এই শ্রীপদ সিং কলেজে কিন্তু জেনারেল এবং অনার্স দুটো কোর্সই করানো হয়। তারপরে তিন নম্বরে আমি গার্লস কলেজকে রেখেছি, যদিও বা এটি শুধুমাত্র মহিলাদের জন্য। এখানে বিএ বিএসসি কোর্স করানো হয়। বিএ বিএসসিতে অনেক ধরনের সাবজেক্ট তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও ট্রাভেল ট্যুরিজম কোর্সও এখানে করানো হয়। যদিও বা এখানে গার্লস কলেজ মানে শুধুমাত্র মেয়েরা এখানে আবেদন করতে পারবে, তাহলেও কিন্তু কম্পিটিশানটা অনেকটাই হাই থাকে। এটি ন্যাক দ্বারা বি গ্রেড প্রাপ্ত, এখানে বিএ বিএসসি করানো হয় এবং এখানেও কাট আপটা কিন্তু মিনিমাম ফার্স্ট মেরিট লিস্টে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট না পেলে নাম ওঠে না। তারপরে second merit list, third merit list এইভাবে বের হয়। তো সেখানেও মিনিমাম তোমাদের খুব জোর হলে সেভেন্টি পার্সেন্ট নামে অনার্সের ক্ষেত্রে। চার নম্বরে হচ্ছে বহরমপুর কলেজ। এখানেই অনেকে পড়তে চায়। এখানে বিশেষ করে বিকম পড়ানো হয় বলে অনেকে এখানে অ্যাডমিশন নেয়। তো বিকম, বিএ, বিএসসি এখানে পড়ানো হয়। এটিও একটি ভালো কলেজ, বহরমপুর কলেজ। তো তারপরে পাঁচ নম্বরে আমি রেখেছি লালবাগ সুভাষচন্দ্র বোস কলেজ। এটি লালবাগে অবস্থিত এবং এটিও একটি নামকরা কলেজ, কিন্তু এখানে কাট আপটা অনেকটাই কম যায়। মিনিমাম তোমরা সিক্সটি পার্সেন্ট পেলেই এখানে অনার্স পাবে, হয়তো ফার্স্ট মেরিট লিস্টে পাবে না, তোমরা ওয়েট করবে, থার্ড ফোর্থ মেরিট লিস্ট যখন বেরোবে তখন তোমরা চান্স পেয়ে যাবে। এখানেও একটি নামকরা কলেজ। তারপরে ছয় নম্বরে রেখেছি জঙ্গিপুর কলেজ। এটি জঙ্গিপুরে অবস্থিত এবং আর্টস, কমার্স, সায়েন্স নিয়ে পড়ানো হয়। এটি একটি ন্যাক গ্রেড দ্বারা প্রাপ্ত কলেজ এবং একটি নামকরা কলেজ জঙ্গিপুরের মধ্যে। সাত নম্বরে রয়েছে কান্তিরাজ কলেজ, কল্যাণী ইউনিভার্সিটি অন্তর্গত একটি কলেজ। এখানেও আর্টস সায়েন্স পড়ানো হয় এবং রেপুটেটেড একটি কলেজ।
তো কান্দিতে এটি যেহেতু অবস্থিত, তো কান্দির মধ্যেই কিন্তু অনেকে, মুর্শিদাবাদের কান্দির মধ্যে এই কলেজে অনেকেই পড়তে চায়। তারপরে আট নম্বরে আমি তোমাদের বলবো ধুকুলাল নিবারণ চন্দ্র কলেজ অর্থাৎ ডিএনসি কলেজ। তো এই ডিএনসি কলেজে অনেকেই পড়তে চায়, এটি রেপুটেটেড একটি ভালো কলেজ, ন্যাক দ্বারা বি গ্রেড প্রাপ্ত একটি কলেজ। এখানে আর্টস, কমার্স, সায়েন্স, এমনকি এখানে ল পড়ানো হয়। তো তারপরে আমি নয় নম্বরে তোমাদের বলবো মুর্শিদাবাদ আদর্শ মহাবিদ্যালয়, এটি ইসলামপুরে অবস্থিত একটি কলেজ। তো এখানেও কিন্তু ইসলামপুরে যারা রয়েছে তারা এখানে অনেকেই ভর্তি হতে চায় বা অনেকে অন্যান্য জায়গা থেকে এই কলেজে পড়তে চায়, কারণ এটি একটি ভালো কলেজ। তারপরে দশ নম্বরে তোমাদের আমি বলবো রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজ। তো এখানে বিএ বিকম পড়ানো হয়, এটিও একটি রেপুটেটেড কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি কলেজ। তারপরে আমি তোমাদের এগারো নম্বরে বলবো জেআরএম কলেজ, অর্থাৎ বন্ধুরা জেআরএম বলতে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়।
এটিও একটি ভালো কলেজ, উনিশশো ছিয়াশি সালে এটি অবস্থিত হয়েছে এবং এখানে পড়ানো হয় বিভিন্ন Bengali, history, pol science,
English, philosophy, Sanskrit ইত্যাদি বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। তো তোমরা কোন কোন কলেজে পড়তে চাইছো আমাকে কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কোন কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন রয়েছে। বারো নম্বরে আমি রেখেছি লালগোলা কলেজ। এটি নতুন অবস্থিত কলেজ হলেও কিন্তু এটি ভালো কলেজ এবং এখানেও ভালো পড়াশোনা করানো হয়। কিন্তু তোমরা যেহেতু লালগোলা কলেজে যদি ভর্তি হতে চাও একটু কম নম্বর পেলেও তোমরা এখানে চান্স পাবে, কারণ কাট অফটা একটু কম হলেও মিনিমাম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পেলেই তোমরা এখানে চান্স পেয়ে যাবে। এছাড়াও তোমাদের আমি দু একটি কলেজের নাম বলে দিচ্ছি, যেমন ডোমকল কলেজ, বি গ্রেড প্রাপ্ত, এই কলেজে অনেকেই ভর্তি হতে চায়, মিনিমাম সিক্সটি পার্সেন্ট পেলেই তোমরা এখানে চান্স পেয়ে যাবে। হয়তো ফার্স্ট মেরিট লিস্টে পাবে না, তারপরের মেরিট লিস্টে তোমরা চান্স পেয়ে যেতে পারো। তারপরে আরও একটি কলেজ রয়েছে আরডিকে, অর্থাৎ রানী ধন্যা কুমারী কলেজ, এটি জিয়াগঞ্জে অবস্থিত। তো এই কলেজে কল্যাণী অ্যাফিলিয়েটেড অর্থাৎ কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত রানী ধন্যা কুমারী কলেজ। এখানেও বিভিন্ন কোর্স করানো হয়। তো অনেকের স্বপ্ন থাকে অনার্স নিয়ে পড়বো, কিন্তু তাদের নাম্বারটা কম এসেছে, অর্থাৎ তারা এইটটি নাইনটি পার্সেন্টেজ পায়নি, সিক্সটি পেয়েছে বা ফিফটি পার্সেন্টেজ পেয়েছে। তা তারা তোমরা অবশ্যই আরডিকেতে অ্যাপ্লাই করে দিও। আশা করছি তোমরা আরডিকেতে সুযোগ পেয়ে যাবে। তো এই নিয়ে তোমাদের মতামত জানিও, তোমরা কোন কলেজে ভর্তি হতে চাও, কোন সাবজেক্ট নিয়ে, নেক্সট মুর্শিদাবাদে কোন কলেজের আবেদন নিয়ে তোমাদের সামনে ভিডিও আনবো সেটিও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলে নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। ধন্যবাদ।